আঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে তোমার নাঙ্গে গো। গানটা এমনি এমনি গাই নাই, হ্যাঁ গানটা এমনি এমনি গাই নাই, হ্যাঁ বুঝে শুনে গাইছে। বর্তমান যুগে যে অবস্থা হয়েছে, গানটা এমনি এমনি গাই নাই। যে কোনো জিনিসের একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। তো গানটার মানে হইল কেন, ঢাকা কেরানীগঞ্জের একজন মেয়ে, মানে একটা মেয়ে সম্পর্ক করে বিয়ে করে। ঢাকা কেরানীগঞ্জের একটা মেয়ে সম্পর্ক করে, অর্থাৎ প্রেম করে, রিলেশন করে, বিয়ে করে। বিয়ে করার পরে তার সাথে এভাবে সংসার করতে থাকে। সেই মেয়েটা সংসার করতে করতে তার স্বামীর সাথে সংসার করতে থাকে। এর ভিতরে সেই মেয়ে আর তার হাজব্যান্ড ঘুরতে যায়, কোন একটা জায়গায় ঘুরতে যায়। ঘুরতে যাওয়ার সময় ওইখানে একটা ছেলের সাথে তার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে তার সাথে ভাবলাভ হয়ে থাকে, ভাবলাভ হয়ে যায়। ঘুরতে যায়, তার সাথে ভাবলাভ হয়ে গেছে, কথাবার্তা কয়, ওইভাবে চলতেছে। চলতে চলতে এমন একটা সময় চলে আসে, আমি তোমারে ছাড়া বাঁচবো না, সে তোমারে ছাড়া বাঁচবে না, আমি তোমারে ছাড়া বাঁচবো না। কথা হচ্ছে এইটা, হ্যাঁ তারা দুজন দুজনের ছাড়া বাঁচতে পারতেছে না, মরে মরে পড়তেছে। তো মরার ঠেলায় তা বাস্তবে মরতেছে না, এমনি মরতেছে। তারা ছাড়া থাকতে পারতেছে না, সে তারা ছাড়া বাঁচতে পারতেছে না, মরে মরে পড়তেছে, অক্সিজেন ফেল খাচ্ছে। তারপরে হ্যাঁ প্রীতির পেতনিতে ধরছে, তো এই জন্য তারা ছাড়া থাকতে পারতেছে না। এখন কি করবে, তার যে প্রথম স্বামী, যার সাথে সম্পর্ক করছে, রিলেশন করে বিয়ে হয়েছে, তার সাথে ঝগড়া করে চলে গেছে বাপের বাড়ি। বাপের বাড়ি চলে গেছে। যাওয়ার পরে সেই যার সাথে পরের বার সম্পর্ক হয়েছে তার সাথে কথাবার্তা চলতেছে। আবার ওই সেই প্রথম স্বামীটারে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে এসে। এখন আরেকজনের সাথে, যার সাথে যে পরকীয়া চলতেছিল সেও আছে। এখন প্রথম যে স্বামী ছিল তারা তো ডিভোর্স দিছে, দিয়ে তো বাপের বাড়ি চলে আসলো। আসার পরে সে আছে তার দ্বিতীয় স্বামীর সাথে, যার সাথে পরকীয়া ছিল তারে বিয়ে করছে। বিয়ে করার পরে মাঝে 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 সেই প্রথম স্বামী তার কাছে উকিঝুঁকি মারতে আসে।
সেই প্রথম স্বামী উকিঝুঁকি মারতে মারতে আকাম কুকাম করে একটা সন্তান হওয়াইছে, একটা ছেলে হয়েছে, বাবু হয়েছে। এখন কথা হচ্ছে গেন, সেই মেয়েটা জানে না এটা কার সন্তান, এটা তার প্রথম হাজব্যান্ডের সন্তান নাকি তার দ্বিতীয় হাজব্যান্ডের সন্তান, এটা নিয়ে তো গোলক দাদার মধ্যে পড়ে গেছে। তো আমার মতে গানটা ঠিকই আছে, নাঙ্গের আশা কইরা ভাতারের ভাত চাঙ্গে তোমার নাঙ্গে গো, আধা রাস্তা নিয়া কোমর ভাঙ্গে। কোমর ভাঙ্গে নাই, কোমর সোজা করে দিছে। তো এখন ঘটনা হইল গিয়ে, এক বধূ দুই স্বামী। আগে শুনতাম দুই বধূ এক স্বামী, ছবি দেখেছি আমরা, ছবি দেখেছি দুই বধূ এক স্বামী। এখন আমরা বাস্তব লাইফে দেখতেছি এক বধূ দুই স্বামী। বোঝো ঠেলা, ঠেলার নাম বাবাজি। তো এখন ঘটনা হয়েছে গেন, এরপরে সাংবাদিকরা তো আনাচে কানাচে ঘুরতে থাকে। তো সাংবাদিকরা কেমনে যেন টের পাইছে, টের পাওয়ার পরে হ্যার কাছে গেছে। হ্যার কাছে যাওয়ানোর পর হ্যাঁ যে ব্যাখ্যাটা দেছে, ব্যাখ্যাটা দেওয়ানোর পর মগো তো মাথা ঘুরাইতে আছে, একসার ঘুরাইতে আছে, ঘুরানোর ঠেলাই সই মুয়ে আন্দা দেখতে আছে। তো সই মুয়ে আন্দা দেখতে কি হইবে? তো হ্যাতে যা কইতে আছে সই মুয়ে তো আন্দা দেহনের কায়দা হইছে। তো সেই মেয়েটা কয় সাংবাদিকের কাছে কইতেছে, এই যে বাবুর আব্বু যে কেডাই হেই হেই জান না, জানেই না। এখন সে প্রথম স্বামী তার বাচ্চাটাকে কোলে নিয়ে কয় এই বাবুর আব্বু আমি। এখন সে দাবি করতেছে এই বাবুর আব্বু আমি। বোঝো ঠেলা। এখন এক বধূ দুই স্বামী যদি হইয়ে থাকে, তাহলে কোন জায়গাতে কোনটা গন্ডগোল যে ঘটাই ফেলাইছে সেইটা তো মাই বুঝতেছে না, তার মাও জানে না, ওই সন্তানের মাও জানে না যে এই ঘটনাটা কেটে ঘটাই দিছে। তো <clears throat> I am হতাশ, I am তো অবাক অবাক অবাক। দুই বধূ এক স্বামী দেখছি মুভির মধ্যে, বাস্তব জীবনে দেখি নাই দুই বধূ এক স্বামী। হ্যাঁ, বাস্তব জীবনে ঘটেছে কিন্তু এরকম ঘটনা আমি দেখি নাই। তো আরেকখান ইতিহাসের পাতায়, পাতিহাসের পাতায় ঘটে গেছে যে দুই স্বামী এক বধূ। এই দুই স্বামী এক বধূর ঠেলায় এখন যে ছানা বড়া হইছে, যে ছানাপিনা হইছে, পোলামাইয়া হইছে, অহন সে কইতে পারে না যে তার বাপ কেডা। তো আপনাদের কাছে এখন কয়ে যাইতেছি, বিচার দিতে আসি, হ্যাঁ বাপ যে কেডাই আপনারা একটু ঠিক করে দেন, খুঁজা খুঁজা বাইর করে দেন, সঠিক বাপের উপযুক্ত সন্তান করে তুলুন। আর এমন ঘটনা আর কেউ ঘটায়েন না, এমন ঘটনা আর কেউ ঘটায়েন না যে এখন তো করতে হবে যে দুইজনেরই বাপ, বাপ তো দুইজন। এখন একজন তো দাবি করতেছে, একজন দাবি করতেছে যে এই বাবু আমার, আমার বাবু। সে মাঝে মাঝে উকি ঝুঁকি মারতে মারতে বাবু হয়ে গেছে। এখন কি করবে? তাইলে এই যে উকি ঝুঁকি মারতে মারতে যে বাবু হয়ে গেছে, প্রথম স্বামীর সন্তান এখন উকি ঝুঁকি মারতে মারতে বাবু হয়ে গেছে, কিছু করার নাই। তো এখন সেই মেয়েটাও জানে না তার কোন হাজবেন্ডের সন্তান এটা, হ্যাঁ বুঝতেছে না। তো এই ছিল ঘটনা। আজকের মতো tata bye bye, tata bye bye.